ঈদুল ফিতর তো শেষ, ঈদুল আজহায় বাংলাদেশে মুক্তির অপেক্ষায় কোন কোন ছবি রয়েছে অ্যান্ড কে থাকবে এগিয়ে, কোন মুভি নিয়ে বাজ কতটা ইন্টারেস্টিং, চলুন একটু ঢু মেরে।
Hey what's up guys, welcome to my another new reaction video. তো তোমাদের মাঝে চলে আসলাম নতুন একটা রিয়াকশন ভিডিও নিয়ে। আর আজকের এই রিয়াকশন ভিডিওটা যেহেতু সামনে কোরবানি ঈদ, তো কোরবানি ঈদে কোন কোন ছবি আসতেছে আমাদের মাঝে তা এই ভিডিওতে তোমরা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবা। যেহেতু রোজার ঈদে বরবাদ মুভি নিয়ে এসেছিল Shakib Khan, তো ওইরকমই কোরবানি ঈদে নতুন একটা ছবি আসতেছে যেটা হলো তাণ্ডব। এই ভিডিওতে তোমরা তাণ্ডব মুভির কিছু ক্লিপ দেখতে পারবা এবং আরো যেই মুভিগুলো আসতেছে কোরবানি ঈদে সেই মুভিগুলোর ক্লিপ তোমরা এই ভিডিওতে দেখতে পারবা। তো চলো বেশি কথা না বলে আগে ভিডিওটা সম্পূর্ণ দেখে আসি।
ঈদুল ফিতর তো শেষ, ঈদুল আজহায় বাংলাদেশে মুক্তির অপেক্ষায় কোন কোন ছবি রয়েছে অ্যান্ড কে থাকবে এগিয়ে, কোন মুভি নিয়ে বাজ কতটা ইন্টারেস্টিং, চলুন একটু ঢু মেরে আসি। ঈদে প্রায় 6টির মতো সিনেমা মুক্তির তালিকায় রয়েছে, কিন্তু হাইপ বেশি রয়েছে তিনটি সিনেমা নিয়ে, তাণ্ডব, ইনসাফ এবং নীলচক্র। এখন শাকিব খানের সিনেমা মানেই বাজ সবার উপরে, কিন্তু ভাই তারপরেও এই তাণ্ডব নিয়ে কারো কারো আবার একটু খুঁতখুঁতানি আছে। প্লাস শরীফুল রাজের ইনসাফ এবং Arifin শুভর নীলচক্র নিয়ে এমন কিছু ইন্টারেস্টিং বাজ রয়েছে যেটা এই মুভি দুটো নিয়ে আগ্রহ কিন্তু অনেকটাই বাড়িয়ে দেয়। দেখুন বস, Shakib Khan তুফান এবং বরবাদ দিয়ে যেই স্কেলের মুভি আমাদের দেখিয়েছে তার উপর বেস করে এখন সবাই এক্সপেক্ট করবে শাকিবের নেক্সট সিনেমার প্রোডাকশন আরো বড় আকারে হবে। কিন্তু তাণ্ডবের শুটিং বরবাদের মতো ইন্ডিয়ার দামি এক্সক্লুসিভ লোকেশনে না হয়ে এফডিসির মতো জায়গায় হওয়ায় অনেকের একটু খুঁতখুতানি তো ছিলই। কিন্তু ভাইয়া পরিচালককে এটা তো মাথায় রাখতে হবে। পরিচালক যেখানে রায়হান রাফি, সো বুঝে যেতে হবে তিনি বুঝে শুনেই মেগাস্টারকে নিয়ে খেলবে, উল্টাপাল্টা ডেফিনেটলি করবে না, রিস্কও নিশ্চয়ই নিবে না। আর তার ভিজুয়ালাইজেশনের খেলাও কিন্তু অন্যরকম হয়। আর যেহেতু তাণ্ডবের শুটিংটা অনেকটাই সিক্রেট ভাবে রাখা হয়েছে, খুব বেশি আপডেট দিচ্ছে না, সো প্রোডাকশন আসলেই কতটা ম্যাসিভ হবে বা কিরকম হবে সেটাও কিন্তু এখনই জাজ করা উচিত না। তবে তাণ্ডবের শাকিবের পাশাপাশি কাস্টিং এ কারা থাকবে এটা নিয়ে কিছু খোলাসা না হলেও বিভিন্ন সময় বিভিন্ন বাজ থেকে জয়া আহসান, সাবিলা নূর, কোয়েল মল্লিক, ইভেন আফরান নিশোর নামও কিন্তু উঠে এসছে। এখন কতটুকু সত্য হয় দেখা যাক। আর জানা গেছে অলরেডি 70% শুটিং কমপ্লিট এবং কয়েকদিনের মধ্যে আরেকটা চমক সামনে আসবে। অপরদিকে রোজার ঈদে শরীফুল রাজ না আসলেও এবার কুরবানি ঈদে আসবে পরিচালক সঞ্জয় সমদ্দারের অ্যাকশন থ্রিলার মুভি ইনসাফ নিয়ে। এই মুভির জাস্ট একটা লিকড ফটো কিন্তু হেভি বাজ ক্রিয়েট করেছিল, যদিও পোস্টারটা এক্সপেক্টেড ওয়েতে বাজ ক্রিয়েট করতে পারেনি, কিন্তু থ্রিলার জনরাতে পরিচালক সঞ্জয় সমদ্দার কিন্তু ভরসার নাম। মোরওভার এখানে এর আগে জানা গিয়েছিল ভিলেন হিসেবে খুব সম্ভবত থাকবে মোশাররফ করিম। অলরেডি পোস্টারে শরীফুল রাজকে দেখতেই ভিলেনের মতো লাগছে, মনে হচ্ছে তার ক্যারেক্টার ডার্ক সাইড এবং ডার্ক ক্যারেক্টারের এগেনস্টে যদি কোনো ভিলেন থাকে তাহলে সে কতটা পাওয়ারফুল হবে চিন্তা করতে হবে কিন্তু। আর অন স্ক্রিনে যদি আসলে মোশাররফ করিম থাকে তাহলে দুজনের টক্কর অফকোর্স এই মুভির হাইপ বাড়ানোর জন্য যথেষ্ট। অপরদিকে জুলাই আন্দোলনের পর থেকে Arifin শুভর সময়টা ভালো যাচ্ছে না, বাট 2 বছর পর সে আবার বড় পর্দায় ফিরছে নীল চক্র মুভি নিয়ে এবং 19 সেকেন্ডের টিজার বেশ ভালোই হইচই ফেলে দিয়েছিল মুভি লাভার্সদের মধ্যে। পুরোদস্তুর অ্যাকশন ফর্মে Arifin শুভকে দেখা গেছে। এই মুভির পরিচালক কিন্তু মিঠু খান। সিনেমা জগতে খুব পরিচিত নাম না হলেও এখানে চিত্রনাট্যে রয়েছে নাজিমুদ্দৌলা, যিনি এর আগে সুড়ঙ্গ, অপারেশন সুন্দরবন, দামাল, খাঁচার ভিতর অচিন পাখি সহ আরো অনেক প্রজেক্টে চিত্রনাট্য বা গল্প দিয়েছেন। সো তার ইনভলভমেন্ট এখানে যেহেতু আছে, ভালো কিছু হবে বলে আশা করা যায়। যদিও এই মুভি এর আগে যুক্তরাষ্ট্রের একটি ফেস্টিভ্যালে দেখানো হয়েছিল, বাট আমাদের দেশে মুক্তির জন্য ইতিমধ্যে সার্টিফিকেটও পেয়ে গেছে, যেখানে সব বয়সী দর্শক এই সিনেমা দেখতে পারবে। এছাড়া মুক্তির লাইনে কিন্তু আরেকটা মুভি রয়েছে, আদর আজাদ এবং পূজা চেরি অভিনীত টগর সিনেমাটি। এদের এর আগের লিপস্টিক মুভিটি কিন্তু বেশ পজিটিভ ফিডব্যাক এনে দিয়েছিল। সো দেখা যাক এবার কি হয়। যাই হোক ভিউয়ার্স, এই মুভিগুলোর মধ্যে কোন মুভি নিয়ে আপনি খুব আশাবাদী এবং কোনটা দেখার জন্য সুপার এক্সাইটেড মাস্ট জানাবেন।
এই মুভিগুলোর ভিতরে কোন মুভিটা এবার কোরবানি ঈদের সবচেয়ে বেস্ট হবে তোমাদের কাছে মনে হয়, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আমার কাছে মনে হয় যে তাণ্ডব মুভিটা সবচেয়ে বেস্ট হবে এবার কোরবানি ঈদে, যেহেতু শাকিব খানের মুভি, যেহেতু বরবাদ মুভি শাকিব খানের দেখলাম সেটা অনেক পরিমাণে হিট হয়েছে, প্রায় 100 কোটি টাকার মতো কামিয়েছে এই মুভিটা। আর যেহেতু কোরবানি ঈদে তাণ্ডব আসতেছে, তাণ্ডব থেকেও আশা করি ভালো একটা ফলাফল পাবে। তো তোমাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।